হতে পারে এটাই সাকিব আল হাসানের শেষ টেস্ট। সে উপলক্ষে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে সাকিব আল হাসানকে বিদায় সংবর্ধনা দিয়েছেন সেখানে উপস্থিত বাংলাদেশি ক্রীড়া সাংবাদিকরা। ম্যাচ শেষে বাংলাদেশ ক্রিকেট জার্নালিস্টদের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট উপহার দেওয়া হয়। কানপুরে সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ারের শেষ দেখছেন অনেকেই। নিজের সম্ভাব্য শেষ টেস্ট ম্যাচে ব্যাট হাতে রাঙানো হলো না টাইগার এই অলরাউন্ডারের। তবে তার বিদায়টা একটু হলেও রাঙিয়েছেন সাংবাদিকরা। সাকিব আল হাসানকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের নবাব। দেশের ক্রিকেটের যত অর্জন তার অনেকটা জুড়ে আছে সাকিবের নাম। অথচ সময়ের কি নির্মম পরিহাস, সেই সাকিবের সম্ভাব্য টেস্টে মেলেনি অনাড়ম্বর বিদায়। অন্য দু চারটা ম্যাচের মতোই মাঠ ছেড়েছেন তিনি। সাকিব চেয়েছিলেন দেশের মাটিতে শেষ টেস্ট খেলে বিদায় নিতে, কিন্তু দেশের পরিস্থিতির কারণে তার এই ইচ্ছাটা হয়তো অপূর্ণ থেকে যাবে। দেশের মাটিতে বিদায় নিলে অবশ্য ঝাঁকঝমকভাবে বিদায় পেতেন তিনি, কিন্তু কানপুরের দৃশ্যপটটা ভিন্ন। যেহেতু সাকিব অফিসিয়ালি বিদায়ের কথা জানাননি, তাই বিসিবি কিংবা উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন বিদায় সংবর্ধনার আয়োজন করার ইচ্ছা থাকলেও তা করতে পারেননি। তবে কানপুরে সিরিজ কাভার করতে যাওয়া বাংলাদেশি ক্রীড়া সাংবাদিকরা সাকিবকে সংবর্ধনা দিয়েছেন। ম্যাচ শেষে তাকে ফুল ও ক্রেস্ট প্রদান করেন। কানপুর টেস্টে শুরুর আগেই সাদা পোশাকের ক্যারিয়ার থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিলেন সাকিব। ঘরের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে লাল বলে ক্রিকেটকে বিদায় জানাতে চান দেশের ক্রিকেটের সবচেয়ে বড় এই তারকা। সেজন্য দেশে ফিরতে নিরাপত্তা চেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। তার আগে চলমান কানপুর টেস্টে ব্যাট হাতে দুই ইনিংসে ব্যর্থ সাকিব, তবে বল হাতে ছিলেন সফল, নিয়েছেন চার উইকেট। ঘরের মাঠে টেস্ট ক্যারিয়ারের শেষটা টানতে চান সাকিব। কানপুরে বিদায় ঘোষণার সময় এমনটাই জানান তিনি। তবে তার সে চাওয়ায় বাদ সেধেছে নিরাপত্তা শঙ্কা। সাকিব অনুনয়ের সুরে বিসিবির কাছে আবেদন করেছিলেন, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে পারেননি। বিসিবি নিরাপত্তা নিশ্চিত করতে না পারায় বলা যায় সাকিব তার শেষ টেস্ট খেলে ফেলেছেন। Hossain Arman, BDCricTime, Kanpur, Bharat.